Doctor Muhammad Shahidullah Hall. Doctor Muhammad Shahidullah Hall ছিল ঢাকা কলেজের জন্য নির্মিত প্রথম ছাত্রাবাস। উনিশশো আট সালের মার্চ মাসে এর নির্মাণ কাজ শেষ হয়। কার্জন হলের নকশার সঙ্গে এই হলের নকশা সামঞ্জস্যপূর্ণ। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হলে এটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আবাসিক হল হিসাবে যুক্ত হয়। উনিশশো একুশ সালে হলটি লাইটন হল নামে প্রতিষ্ঠিত ও পরবর্তীকালে একে ঢাকা হল নামে নামকরণ করা হয়। উনিশশো উনসত্তর সালে বিখ্যাত ভাষাবিদ ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মৃত্যুর পর তার নামে নতুন নামকরণ করা হয়। পরে সতেরোই জুন দু হাজার সতেরো সালে এই হলের নাম ডক্টর মুহম্মদ শহীদুল্লাহ হল করা হয়। এই হলের সামনে রয়েছে বিশাল পুকুর। উনিশশো বাহান্ন সালে এই পুকুর ঘাটে বসেই একশো চুয়াল্লিশ ধারা ভেঙে ভাষা আন্দোলনের মিছিল করার সিদ্ধান্ত নেওয়া হয়। শহীদুল্লাহ হল এলাকার পূর্বের নাম ছিল বাগে মুসা খাঁ। এটি বারো ভূঁইয়ার অন্যতম ভূঁইয়া ঈসা খাঁর পুত্র মুসা খাঁয়ের নামে নামাঙ্করণ করা হয়। মুসা খাঁ সুবেদার ইসলাম খাঁয়ের নিকট হেরে গেলে যুদ্ধবন্দী হিসাবে আটক ছিলেন। তবে সুবেদার ইসলাম খাঁ তার প্রতি বেশ সহৃদয় ছিলেন। হাকিম হাবিবুর রহমানের মতে এটি একটি বাগান ছিল যা মুসলিম বাগান হিসাবেও বিখ্যাত ছিল। সেই সময়ের নিদর্শন হিসাবে রয়েছে মুসা খাঁয়ের মসজিদ এবং সমাধি। হল কমপ্লেক্সটির পাঁচ একর জায়গা জুড়ে রয়েছে তিনটি বড় বড় ছাত্রাবাস। তিনতলা মূল ভবনটি উনিশশো একুশ সালে তৈরি করা হয়। পরবর্তীতে দুটি পাঁচতলা ভবন সংযোজন করা হয়। অন্যান্য ভবনের মধ্যে এই এলাকায় রয়েছে প্রভোস্ট অফিস, গ্রন্থাগার, শিক্ষার্থীদের পড়ার ঘর, ক্যান্টিন, মেস, মসজিদ এবং শিক্ষক ও কর্মকর্তাদের থাকার ব্যবস্থা। এই হলটি বাংলাদেশের ছাত্র রাজনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে।